আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ চলে আসছি আমার বাসার কাছে আশুলিয়া জামগড়া শিমুলতলা দরগারপাড়। ডিসেম্বর মাস উপলক্ষে এই বিজয় মেলার আয়োজন করা হয়েছে। আপনাদের হাতে সময় থাকলে এসে ঘুরে যাবেন এই মেলায়। এখানে প্রথমবারের মতোই মেলা বসছে, আগে পরে এখানে কখনো মেলা বসে নাই। এখানে বাচ্চাদের সকল প্রকার খেলনা এবং খাবারের দোকান উঠছে। সান্তামারিয়া ড্রাগন রেলগাড়ি, নাগরদোলনা, বাচ্চাদের খেলনা সব কিছুই আছে এখানে। যারা আশপাশে আছেন ছুটির দিনে ছেলে মেয়েদেরকে নিয়ে এবং আপনারা বড়রা এসে ঘুরে যেতে পারেন। সকল প্রকার খাবারের দোকানও আছে। আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিও দেখতে শেখ ভিডিও ব্লগ ইউটিউব এবং ফেসবুক পেজের সঙ্গেই থাকুন। এখানে সব ধরনের নামের অক্ষর পাওয়া যায়, আপনারা চাইলে এখান থেকে বানিয়ে নিতে পারেন। প্রতি পিস নামের দাম 30 টাকা এবং প্রতি পিস ডিজাইনের দাম 60 টাকা। আপনারা অর্ডার দিয়ে দাঁড়িয়ে থেকে নিয়ে যেতে পারেন। অনেক অনেক নাম আছে এখানে, আপনার নামের সাথে মিলিয়ে নিতে পারেন। এখানে সুন্দর সুন্দর আর্টিস্ট করছে এক ভাই। শিল্পীর হাতের নিপুণ দক্ষতায় তিনি মনের মাধুর্য মিলিয়ে ফুল দ্বীপ সাজাবেন জড়ি দিয়ে, সেই কাজ করছে ভাই।
অনেক সুন্দর লাগছে। দেখুন কত মনোযোগ দিয়ে ফুল সাজাচ্ছে এবং এই আঠা লাগানোর পরে উপরে কালার কালার জড়ি দিয়ে তারপরে সুন্দর করে সাজিয়ে রাখবে।